আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বিশেষভাবে একটা কথা মনে করলাম যে গতকালকেই বলবো, তো কথাটা আজকে বলি। সেটা হচ্ছে আমরা কোনো ধরনের বিকাশের এজেন্সি নিয়ে বসে নাই যে যে কেউ একটা করে মেসেজ দেবেন যে ভাই বিকাশ বিকাশ বিকাশে টাকা লাগবে বিকাশ। তো ভাই আমাদের লেনদেন কোনো ধরনের বিকাশে নাই। তো এই জিনিসটা একটু সেফ রাখেন মাথাতে। একই বিষয়ে বারবার কোথাও বলতে ভালো লাগে না ভাই, এগুলো হচ্ছে বিরক্ত লাগে, বুঝছেন? আমরা যখন ফোনটা রেখে ঘুমাই 4 ঘন্টা বা 5 ঘন্টার জন্য, তো আমাদের টার্গেট থাকে ঘুম থেকে ওঠার পরে আমরা হয়তো বা 2-4টা কাস্টমার বা অর্ডার টর্ডার দেখবো এরকম কোনো কিছু। তো ওই 2-4টা কাস্টমারের জায়গায় যদি 2-4 জন এইরকম কোয়ালিটির লোক দেখা যায় আর কি, তো ভাই মন টন খারাপ হয়ে যায়, বুঝছেন? এগুলো আসলে টাকা ইনকাম করা খুবই কঠিন। এই এক একটা পণ্য সেল করা এত সহজ না, ঠিক আছে? একজন একটা পণ্য আপনার কাছ থেকে এত সহজেই কিনবে না, উনি অবশ্যই এইসব বিষয় নিয়ে তথ্য নেবে, যাচাই বাছাই করবে, দেন তারপরেই আপনার কাছ থেকে একটা পণ্য নেবে। তো ওখানে একটা হিউজ টাইম ব্যয় হয়ে যায়। তো আমরা যদি মনে করেন যে পার ডেইলি 10 টাকা, মানে 10টা কাস্টমারের সাথেও যদি কমিউনিকেশন করি, তো 5 মিনিট করে ধরলেও তো বুঝতে পারছেন, তো সময়ের অনেকটাই সংকট আর কি। এগুলাও একটু বুঝবেন। আর যখন বিকাশ ফ্যাসিলিটি চালু হবে তখন বললেন, এখন এই বিকাশ টিকাশ নিয়ে পেন টেন দিয়েন না। আর আরেকটা বিষয় হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো মনে করলাম যে বলেই যাই, যেহেতু রেগুলার রাতে এরকম সময় রেগুলার টাইম আপনাদেরকে একটা করে কথা বলে যায়, একটা না বহুত কথাই বলি। তো এর ভিতরে আমি ফলো করলাম 2-1 দিন যাবৎ আপনার কিছু সুনামধন্য কোম্পানি এবং সুনামধন্য ব্যাংকের মাধ্যম থেকে উপহার স্বরূপ আসতেছে, ফ্রেন্ডকে শেয়ার করছে। তো এইগুলা মানুষ মানে ইন্টারেস্টলি করে আর কি, ভালো লাগে অনেকের, মনে করে যে ফ্রি ফ্রি করলাম, পাই পাই না পাই না পাই। তো লাইফে একটা জিনিস সবসময় মনে রাখবেন, ফ্রি কোনো জিনিস কখনো আমি সাপোর্ট করিনি যে ফ্রি ফ্রি হচ্ছে ভয়াবহ, এটা মনে রাখবেন। এই দুই একদিন বলতে কি 2-3 দিন আগের কথা, আমলাতে গেলাম, তো একটা দোকানে বসে আছে, একটা ছেলে আসলো, তো সালাম দিয়ে বলে যে ভাইয়া আমি তো সিগারেট কোম্পানির থেকে কাজ মানে কোম্পানির থেকে আসছে, আমি তো সিগারেট কোম্পানিতে কাজ করি। তো ওনার কাছে একটা প্যাড দেখলাম আর কি। তো বললো যে ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে, এটা আমার চাকরির ক্ষেত্রে লাগে আর কি। তো আমি মনে করলাম যে নাম্বার যেহেতু নিবে নিক, যেহেতু সে আমাদের মতোই একজন কর্মযোদ্ধা বলা যায় আর কি। তো দিলাম, দেওয়ার পরে উনি জাস্ট আমাকে বলছে, ভাই দেখেন আপনার ফোনে একটা ওটিপি গেছে, ওটিপিটা আমাকে দেন। তো বিষয়টা আমার কাছ থেকে খুব খারাপ লাগলো যে আমি আমার পার্সোনাল নাম্বারের ওটিপি কেন দেবো একজনকে? আমাদের ব্যাংকের সকল ডিটেলস, আপনার মেল থেকে শুরু করে সব কিছু। তো হুটহাট করে কেউ ফোন দিয়ে আপনাকে বলবে যে ওটিপি দেন, না আপনি পুরস্কার পাইছেন, এ পাইছেন, এইটা পাইছেন, এগুলো আসলে কিচ্ছু না, বুঝছেন? এগুলো হচ্ছে ভোকাস, এইগুলা হচ্ছে ভোকাস। আপনার অযথা দুই একদিনে হেনস্থ করবে, এই কিছু টাকা পয়সা চাবে আপনার কাছ থেকে যে আপনার প্রোডাক্ট ঢাকাতে এসে এয়ারপোর্টে আছে, আমি এয়ারপোর্ট কর্মকর্তা বলছি, টাকা দেন, এই দেন, গোল্ড এসছে, এইটা এসছে। তো এইগুলা হচ্ছে, এইগুলার থেকে অলস টাইম সাবধান থাকবেন। তো এই বার্তাগুলা দেওয়ার একটাই কারণ, কারণ আমরা বাঙালি খুব সহজ সরল, মানুষকে মানে খুব দ্রুতই বিশ্বাস করি। যে কোনো বিষয় নিয়ে একটু ইমোশনালি কথা বললে আমরা, তো এই ইমোশনালের ওপরে বহুত মানুষ মনে করেন বিজনেস করে বাড়াই যাইছে। তো খেয়াল রাখবেন অলওয়েজ টাইম, আর চেষ্টা করবেন যে ব্যবসার ক্যাটাগরি যে যেই ক্যাটাগরিতে আছেন তো সুন্দরভাবে পরিচালনা করান আর কি। বিশেষ করে আর আপনাদের এই যে এই গানটা আমাদের আবার অ্যাড হয়েছে আর কি, এটা আমরা হিউজ পরিমাণে সেল করছি, এটার ফিডব্যাকও ভালো পাইছি। এবার আপনারা যদি মনে করেন যে না আমরা এটা দেখবো আর কি, যে অনলাইনে প্রোডাক্ট কেনার আগে একটু সচরাচর দেখি, অনেকেই তো মনে করেন যে 1000 টাকা, 500 টাকা, 1500 টাকা, 1300 টাকা দিচ্ছে। তো আমাদের কোয়ালিটিগুলা বেস্ট, এটার ওয়েট আছে, এটা 2400 অ্যাম্পিয়ারের ব্যাটারি, আলাদা চার্জার আছে, আমি তো এর আগেও বহুতবার বলছি। তো এটা ব্যাটারি ব্যাকআপ ভালো, আর আমরা হিউজ পরিমাণে সেল করছি, এটার ব্যাক রিপোর্ট খারাপ না, ভালো বলতে পারেন। তো ধন্যবাদ <clears throat> সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী দিনটা আপনার শুভ হোক, সেই পর্যন্ত সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
सिस्टम पार देंगे।
तूने इसको पैसे क्यों दिए?
गरीबों की मदद करनी चाहिए यार, 10 रुपए में क्या ही होता है। कितना कमाता होगा बेचारा।
एक सिग्नल पे 40 रुपए कमा लिए उसने। एक मिनट में कितना कमाया उसने?
80 रुपए।
और एक घंटे में?
घंटे का हो गया अपना
4800।
4800 रुपए घंटे?
और दिन का?
चेक करिए।
57,600।
एक दिन का?
एक दिन का।
मेरी सैलरी 30,000 रुपए महीने की है।
और महीने का?
17,28,000।
भिखारी तू है वो।
माँ नौकरी, मैं तो कल से भीख ही मांगूंगा।